আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ না মানে একটা তথ্য দেব, সেটা হচ্ছে যে আজকে জর্ডানের টাকার রেট কত। আর দেখেন জর্ডানের যে টাকার রেট, এই রেটটা কিন্তু সব দেশেই ওঠানামা করে। মানে আজকে একটা রেট আছে, কালকে আর একটা হইতে পারে, পরশু আর একটা হইতে পারে, এরকম রেট অলওয়েজই চেঞ্জ হইতে থাকে। সো আজকে যে জর্ডানের রেট, সেই রেট নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকের ডেটে আমি এখানে হচ্ছে টাকা পাঠিয়েছি। এটার যদি ডেট দেখানো যায়, এটা হচ্ছে 9 তারিখ, একদম লাইভ দেখাচ্ছি। আর এখানে টাকার রেট আছে হচ্ছে 1 টাকায়, মানে এক বিডিটিতে হচ্ছে 100, এখানে 173 জেডি আর কি। আজকে এরকম রেট ছিল। ফার্স্ট টাইম টাকার রেট অনেক বেশি জর্ডান এখন হচ্ছে। তো অন্যান্য দেশেরও যদি টাকার রেটের এরকম চেঞ্জ হয়, দেখেন এটা ডিপেন্ডস করে টোটালি হচ্ছে অনেক সময় শেয়ার মার্কেটের উপর বা দেশের অর্থনৈতিক অবস্থার উপর, আন্তর্জাতিক অর্থনৈতিক অবস্থার উপর। তে নর্মালি জর্ডানে এখন যে রেটটা আছে, আমি 170 টাকা করে ক্যালকুলেট করেই অলওয়েজ বলি যে এখন এই টাকা বেতন হবে, গতকালকের ভিডিওতে বলেছিলাম। তো আজকে ভিডিও করলাম এই কারণেই যে টাকা ছাড়লাম আজকে বাংলাদেশে। আর যেহেতু বাংলাদেশে টাকা ছাড়লাম, সো আজকে রেট কত অনেকেই কমেন্টস করেন যে এখন বর্তমানে রেট কত। এখনকার আজকে যেমন যে তারিখ, আজকে কয় তারিখ, 9 তারিখ। 9 তারিখে আমি আপনাদেরকে যে রেটটা বললাম, 10 তারিখে সেই রেটটা নাও থাকতে পারে। শুধু 10 তারিখ না, আজকেই 2 মিনিট পরেই এই রেট চেঞ্জ হইতে পারে। সো এরকম ভাবার কোনো কারণ নাই যে এই রেটটাই সবসময় থাকবে। তবে তারপর আর একটা কথা যে জর্ডানে যখন আমি প্রথম আসি, মানে আজ থেকে 10 বছর আগের কথা যদি বলি, তখন এই টাকার রেট ছিল মাত্র এক জিওডিতে 107 টাকা, 6 টাকা, 8 টাকা। তার মানে তখন যদি আমি ধরেন 100 টাকা যদি বেতন পাইতাম, 100 টাকা ক্যালকুলেট করি, 100 টাকা যদি বেতন, মানে কারো যদি 125 টাকা বেসিক থাকতো, তাহলে ইন্টু যদি এখানে 108 টাকা দিই, তাহলে তখন বেসিক ছিল মাত্র 13,500 টাকা। আর এখন যদি 125 ইন্টু যদি আমি, মানে 5 টাকা বাড়ছে, সো 130 যদি দিই, 130 ইন্টু যদি 173 দিই, তাও 22,490 টাকা। এটা হচ্ছে বেসিক। দেখছেন 10 বছরের ডিফারেন্সে এরকম টাকার এরকম আপস অ্যান্ড ডাউনস হয়ে গেছে, মানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা চেঞ্জ হওয়ার কারণ কি জানেন? দেখেন বাংলাদেশের পরিস্থিতিতেই দেখেন, 10 বছর আগে আমরা 2 টাকা বা 5 টাকা 10 টাকাতে যে জিনিস কিনতে পারতাম, আজকে 10 বছর পর সেই জিনিসটার দামটা কতটা বৃদ্ধি পেয়েছে। আমরা যদি কোনো কৃষিকাজ করতে চাই, বা কোনো কিছু করতে চাই, সেক্ষেত্রে কিন্তু এই সব জিনিসের নর্মালি দাম বৃদ্ধি অলওয়েজ আমরা দেখি। সো এই কারণেই আমি বলবো যে দাম অলওয়েজই বৃদ্ধি হয়, তার কারণ হচ্ছে এই মুদ্রাস্ফীতির কারণে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করবেন, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।